30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে, জাতির বহুদিনের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমাদের এই স্বাধীন বাংলাদেশ, যা বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ মহত্তম অর্জন। এবং এই বিজয়ের আজকে 30তম দিবসে প্রতি বছরই ন্যায় এইবারও কবি সংসদ বাংলাদেশ আয়োজন করেছে বিজয়ের কবিতা উৎসব। নিঃসন্দেহে এই অনুষ্ঠানের মহত্ব, তাৎপর্য, এর ব্যাপ্তি, এর ঐতিহাসিক মূল্য ব্যাপক, অপরিসীম। এবং আজকে যারা আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, শুধু কবি সংসদ না, বাঙালি জাতির, এই বাংলাদেশের জনগণের পক্ষ থেকেই আমরা প্রতিনিধিত্ব করছি। ৭১-এর যারা শহীদ হয়েছে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং যারা বিভিন্নভাবে অবদান রেখেছিল, বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা মা বোন এবং বিভিন্ন দেশ গোষ্ঠী যারা আমাদেরকে সহযোগিতা করেছিল তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এবং এই স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনের পেছনে আপনারা জানেন যে কবি সাহিত্যিকদের ভূমিকা ছিল সবচেয়ে অগ্রণী। কারণ পাক হানাদার বাহিনী তারা যেমন নাকি অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত ছিল, তাদের প্রশিক্ষিত সেনাবাহিনী ছিল, পাক হানাদার বাহিনী ছিল। বাঙালি কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, কুমার, সাধারণ কৃষকের ছেলেদের ছিল না কোনো প্রশিক্ষণ, ছিল না কোনো অস্ত্র। তারা যেখানে বৃষ্টির মতন গুলি হচ্ছে, পাখির মতন মানুষ মারা যাচ্ছে, ওইখানে তারা দাঁড়িয়ে যাচ্ছে। মা তার সন্তানকে পাঠাইয়ে দিছে যে যাও চলে, আমার বাংলার ভূমিকে, বাংলার মাটিকে শত্রুমুক্ত করতে হবে। অনেক ছেলে তার পিতা বা তার মা যেতে দিবে না, এই জন্যে সে মাকে না বলে চলে গেছে মুক্তিযুদ্ধে। এবং এই মহান মুক্তিযুদ্ধে এই বাঙালি জাতির এই সন্তানেরা এই শক্তি সাহসের যে উৎস ছিল, এটা ছিল আমাদের সাহিত্য। আপনারা জানেন যে তৎকালীন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে এমআর আক্তার মুকুলের চরমপত্র এবং আমাদের যে স্বাধীন বাংলার কণ্ঠশিল্পী, আমাদের কবি সাহিত্যিকরা, এবং ওই সময় আপনার জয় বাংলা নামে পত্রিকা বের হইতো, আমাদের বরং এই শক্তির এবং প্রেরণার যে উৎস, এটা ছিল আমাদের এই কবি সাহিত্যিকরা এবং আমাদের লেখকরা এবং সাংবাদিকরা। এবং এই জন্যেই বাঙালিদের এই 9 মাসে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে এই স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জন করা সম্ভব হয়েছে। কাজেই কবি সাহিত্যিকরা শুধু মহান মুক্তিযুদ্ধে না, বাঙালি জাতির যত অর্জন আছে এবং পরবর্তী যত অর্জন থাকবে, সমস্ত অর্জনের পিছনে যে কোনো প্রয়োজনে এবং জাতির ক্রান্তিকালে বিপর্যস্ত যখন জাতি হয়, অসহায় মানুষের পাশে এবং সমস্ত আপনার নির্যাতিত, নিষ্পেষিত, সুবিধা বঞ্চিত, মুক্তিকামী মানুষের মুক্তির লক্ষ্যে যারা অগ্রসৈনিক, তারা হচ্ছে আমাদের কবি সাহিত্যিকরা। কাজেই যারা কবি সাহিত্যিক আমরা নিজেরা অংশগ্রহণ করি তাদের অনুষ্ঠানে বা কবি সাহিত্যের পিছনে পাশে যারা বসতে পারতেছি, আমার তো মনে হয় যে এটা আমরা নিজেরা মানে ওই একজনে আমাদের যিনি উদ্বোধক আছিল চলে গেছে, উনি বলেছে যে আমরা আছি মানে দুধে ভাতে এবং কবিরা এখন না খাইয়া মরে না। তা আসলে তো এইটার সাথে ওই দুনিয়া এবং দুনিয়ার যত অর্থ সম্পদ, এটা হচ্ছে পার্থিব জিনিস, এটা হচ্ছে আপনার ক্ষণস্থায়ী। এটার সাথে কবি এবং কবিতার কোনো সম্পর্ক নাই। বরং কবি হচ্ছে আপনার এটা একটা আধ্যাত্মিক জিনিস, এটা হচ্ছে একটা সন্ন্যাসী জিনিস, এটা হচ্ছে আপনার একটি আল্লাহ প্রদত্ত একটা জিনিস। যেমন নাকি নবীরা ছিল সরাসরি ওহীপ্রাপ্ত, কবিরা সরাসরি ওহী আসে না, তাদের মধ্যে সৃষ্টিকর্তার একটা এলহাম আসে। যদি এখানে কোনো ধর্মের যদি পণ্ডিত ব্যক্তি থাকেন আপনারা, বা পরবর্তীতে এই অনুষ্ঠান লাইভ হইতেছে, চ্যালেঞ্জ করতে পারেন, তাদের এক এলহাম আসে, তারা বুঝতে পারে যে এরকম এরকম 10 বছর পরে কি হবে, 50 বছর কি হবে, 100 বছর পরে কি, 1000 বছর পরে কি হবে, এটা কবিরা বুঝতে পারে এবং এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসে। কাজেই বরং তাদের যে শক্তি, এটা হচ্ছে অলৌকিক শক্তি। এটা হচ্ছে যে নবীদের বিভিন্ন মুজিজা ছিল, তাদের মধ্যে একটা মুজিজা, এটা হচ্ছে একটা আপনার, এটা পার্থিব হচ্ছে যারা দুনিয়াবি, যারা ক্ষণস্থায়ী, আর এটা হচ্ছে আপনার অলৌকিক। এবং এটার কোনো আপনার দুনিয়ার সবকিছুই ক্ষণস্থায়ী, এর মানে এই যে অর্থ সম্পদ আছে এটাও ক্ষণস্থায়ী, এরও কোনো মূল্য নাই। এবং কবিরা তো বেঁচে থাকে তার কবিতার মাধ্যমে। আজকে দেখেন আমাদের ওই আর অর্থ সম্পদ, কোনো কবি আপনার ওই রকম অর্থ সম্পদ ধনী ছিল না, বরং যারা ধনী ছিল দুই একজন, তারা কবিতা লিখতে আইসিয়া কবিতা লিখতে লিখতে গরিব হয়ে গেছে। <laughs> যারা ধনী ছিল তারাও গরিব হয়ে গেছে। এবং যারা মানে কারণ কষ্টে থেকে যে জিনিস বের হয়ে আসে, এমনকি আমাদের নবীদের কথাও যদি দেখেন, আচ্ছা যে নবীরে আল্লাহ সৃষ্টি না করলে দুনিয়া এবং দুনিয়ার কিছু সৃষ্টি করতো না, যার শরীরে মশা মাছি বসা হারাম ছিল, যাকে রহমত আলাম হিসেবে পাঠানো হয়েছিল, তার আপনার যখন মানে পেটে ছিল তার মানে বাপ মারা গেছে, এরকম তার বয়স যখন 6 বয়স তার মা মারা গেছে, আরে তার মধ্যে দুঃখ কষ্ট আর কি দরকার ছিল আল্লাহ, তাই না? তারা তো সারা দুনিয়ার বাদশা বানায় রাখতে পারতো। বরং দুঃখ কষ্ট থাইকা মানুষকে যত ভালোবাসা যা, সৃষ্ট জগতের সৃষ্টি জীবকে জিনিসকে যত ভালোবাসা যা, এই যে এক ভালোবাসার কথা কে বলছে আমাদের একজন ইমরুল সাহেব, এটা আপনার যখন শান শকতে থাকে, আরামে থাকে, তখন আরেকজনকে ভালোবাসা জানা, এটা অন্তরটা তৈরি হয় না। অন্তরটা তৈরি করার জন্য তার দুঃখ কষ্টটা, তার বেদনাটা তাকে তৈরি করে মানুষকে কিভাবে ভালোবাসা যা। যেমন নাকি আপনার যখন একটা ফসল কেউ করে কৃষক, তাকে এটা হাল চাষ করে, এটা সে উপযোগী করে, জু আসে, তখন যখন এটা থেকে আপনার বীজ বপন করে অঙ্কুরিত হয়, তখন ফসল হয়। কাজে ভালোবাসার জন্য আগে হৃদয়কে তৈরি করতে হবে। তৈরি করার জন্য এটা আরামায়েশে থেকে তৈরি হয় না, এটা তৈরি করার জন্য নিজেকে কষ্টে রাখতে হয়, নিজেকে কষ্টের মধ্যে অনুভব করতে হয়। প্রয়োজনে মানে অর্থ সম্পদ থাকলে এর বাইরে চলে যেতে হয়, বাইরে। এই জন্য আত্মাধিক বলা হয়েছে, ধ্যান বলা হচ্ছে। আপনার ওই যে যারা মানে পীর মাসায়েক আছে বা যারা আছে, আধ্যাত্মিক বা এরকম ধ্যান থাকতে হয় এবং আপনার এটা তৈরি করতে হয়। এই জন্যে আপনার ওই কবি যেমন নাকি হচ্ছে আধ্যাত্মিক সন্ন্যাসী, আর কবিতাটা হচ্ছে আপনার, কবিতাটা ওইটা হচ্ছে আপনার একটি মানে এই বলা যায় যে এটা একটা চিরস্থায়ী জিনিস এবং এটা আপনার চিরঞ্জীব জিনিস, এবং কবিতার মাধ্যমে কবি চিরঞ্জীব হয়, কবিতার মাধ্যমে কবি চিরঞ্জীব হয়। আজকে দেখেন আপনার আমাদের কবি কাজী নজরুলই বলেন কত বছর আগে মারা গেছে, তার আপনার যদি ওই কবিতা যে রোজার ওই রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ, না হলে আজকে ঈদ হয় না, একটা কবিতার কথাই বলেন। আজকে যদি রবীন্দ্রনাথের আপনার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আপনার এরকম কত লক্ষ লক্ষ বার উচ্চারিত হইতেছে মানুষের অন্তরের হৃদয়ে। আজকে এই 24-এ এটাকে আপনার পরিবর্তন করতে চাইছিল, হাজার হাজার মানুষ এই দুর্দিনের মধ্যেও তারা এটার প্রতিবাদ করছে, তারা রাস্তায় নেমে আসছে। আপনার এই রবীন্দ্রনাথকে কোনো দলকে ভালোবাসে না এবং কোনো এরকম মানে গোষ্ঠীকে ভালোবাসে না, বরং একজন কবির তার রচনার প্রতি মানুষের যে ভালোবাসা এটা তৈরি হয়। আজকে আপনার দেখেন তার খুব বেশি বই নাই, আমাদের হেলাল হাফিজ এখন মানে যৌবন যার যুদ্ধে যাওয়া মিশ্রে যাওয়ার সময় তার, এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার, এই দুই লাইন মানে উচ্চারিত হয়েছে, সব লক্ষ লক্ষ যেখানে বাঙালি আছে তাদের মুখে উচ্চারিত হয়েছে। আজকে তার প্রধান উপদেষ্টা মানে তার মৃত্যুর পরে শোক প্রকাশ করছে, তারে মানে প্রেস ক্লাবে বাংলা একাডেমিতে তার জানাজা হয়েছে। এবং আপনার দেখলাম তার বইও খুব বেশি নাই, মাত্র ওই আমি মানে উইকিপিডিয়া এবং গুগলে সার্চ দিলে মাত্র দুইটা বই আছে তার, দুইটা বই আছে, আর একটা অপ্রকাশিত বই তার আছে, এরকম তিনটা বইয়ের সন্ধান পাওয়া গেছে। আপনার আজকে দেখেন আমাদের 21শে ফেব্রুয়ারি, আমার এই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গাফার চৌধুরী, না হলে আজকে 21শে ফেব্রুয়ারি মানে পালিত হয় না। কাজেই কবিদের আপনার এটা দুনিয়ার সম্পদের সাথে যে সম্পদের, যেমন আল্লাহ অন্য জায়গায় বলছে যে দুনিয়া এবং দুনিয়া যা কিছু চাই এর মূল্য আমার কাছে একটা মশা বা মাছির পাখা বরাবর না, কোরআন আয়াত। এবং যদি থাকতো, পরের আয়াতে বলে যদি থাকতো, তাহলে আমি যারা এরকম ইহুদি নাসারা আছে, যারা এরকম মানে আমার দিন মানে না, হুকুম মানে, তাদের এক গ্লাস পানি হয়ে দিতাম না। বলছে এরকম একটা কোনো মূল্য নেই। অন্য জায়গায় বলছে যে এটার মূল্য হয়েছে একটা মানে মৃত বকরির মতন, ছাগলের মতন। যেমন একটা গৃহস্থের যখন বকরি মারা যায়, একটা ছাগল যখন মারা যায় সে মাঠে ফালায় দেয়, তখন এটা কোন বাড়ির মানে কুকুরে খাইলো না শকুনে খাইলো, এটা তার কোনো ভূক্ষেপ নাই। এরকম দুনিয়ার কোনো মূল্যই নাই। কিন্তু দুনিয়ার মধ্যে যে কাজগুলি আছে, যে তার কর্মটা আছে বা এরকম তার আমলটা আছে, বা ইসলামের কথা যদি বলি ইবাদতটা আছে, এটা হচ্ছে আপনার ওই সবচেয়ে বেশি মূল্যবান। আর ইবাদতের মধ্যেও কাজের মাধ্যমে সবচেয়ে উত্তম কাজ কোনটা? উত্তম কাজ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ কাজ কি? শ্রেষ্ঠ কাজ হচ্ছে আপনার আমল বিল মারুফ নেহি আনিল মুনকার। কোরআনের এবং হাদিসের আয়াতে বলেন, এটা হচ্ছে যে সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, এবং অন্ধকার দূর করে আলো প্রতিষ্ঠিত করা। এবং এটা প্রথম হচ্ছে আপনার নিজের মধ্যে এবং আপনার সমাজের মধ্যে, দেশের মধ্যে মানুষকে আপনার পরিশুদ্ধ করা, মানুষ অন্তরকে পরিশুদ্ধ করা। এবং মানুষকে অন্তরকে পরিশুদ্ধ করার জন্য ওইখানে কি আপনার ওই রিন ডিটারজেন্ট পাউডার পাঠাই দিবেন, হুইল পাউডার পাঠাই দিবেন? না, ওই অন্তরকে পরিষ্কার করার জন্য যে জিনিসগুলি আছে আপনার, এটা নিজে প্রথম অন্তর পরিষ্কার হইতে হইব। এবং অন্তর পরিষ্কার করার জন্য যারা এরকম পরিশুদ্ধ অন্তরের মানুষ, তারা এক নম্বরে ছিল আমাদের নবী রাসূলরা, পরবর্তীতে হচ্ছে কবি সাহিত্যিকরা। তারা এরকম পরিশুদ্ধ মানুষ, যার মধ্যে হিংসা আছে, বিদ্বেষ আছে, এরকম হানাহানি আছে, গীবত আছে, চুগলখড়ি আছে, প্রকৃত সে কবি হইতে পারবে না, সে এরকম সাহিত্য হইতে পারবে না।
সবচেয়ে ভালো মানুষ তারা যাদের মধ্যে এরকম মানে এই খারাপিগুলি দূর করছে, তারা পরিশুদ্ধ যার একটা অন্তর আছে, এবং পরিশুদ্ধ অন্তরই পারে আরেকটা পরিশুদ্ধ অন্তর তৈরি করা। কাজে পরিশুদ্ধ অন্তর তৈরি করার জন্য যারা কাজ করে এবং আপনার সমস্ত শিশু ভালো গুণাবলী নিয়ে দুনিয়াতে আসে, তার মধ্যে কল্যাণবোধ, মমতাবোধ, দেশপ্রেম, সততা এগুলি তার মধ্যে থাকে, এগুলি জাগ্রত সুপ্ত অবস্থা থাকে। এবং এটাও কোরআনে আয়াত আছে, অন্য অন্য ধর্মেও আছে। আপনার এ লাইভ হইতেছে, যদি অন্য অন্য ধর্মের পণ্ডিত থাকে তারাও এটা মানে চ্যালেঞ্জ করতে পারে। সুপ্ত অবস্থা ভালো গুণাবলী নিয়ে আসে, যখন অনুকূল পরিবেশ পায় এগুলি অঙ্কুরিত হয়, এগুলি প্রকাশ, এগুলি বিকশিত হয়, এগুলি প্রসারিত হয়। আর যদি এরকম অনুকূল পরিবেশ না পায় এগুলি নষ্ট হয়ে যায়। এবং যারা এগুলি অঙ্কুরিত করে, বিকশিত করে, তাদের অগ্রণী ভূমিকা পালন করে আমাদের কবি সাহিত্যিকরা, সাংবাদিকরা, লেখক যারা, যারা শিক্ষক, তারা এটার অগ্রণী ভূমিকা পালন করে। এবং পরিবারের মধ্যে তার পিতামাতা এটা সন্তানদেরকে ভালো গুণাবলীগুলি করে। কাজেই যারা কবি সাহিত্যিক এখানে উপস্থিত হয়েছে, যারা উপস্থিত হইতে পারে না, সকলের প্রতি আমি মানে কৃতজ্ঞ এবং আপনার মানে তাদের প্রতিও মানে শ্রদ্ধা এই জন্যে যে আমাদের বাঙালি জাতিটা আপনারা জানেন যে আমাদের অর্থ সম্পদ একটু কম হইতে পারে, যদিও এখন অর্থ সম্পদ যথেষ্ট, অনেক মানুষের এরকম দেখা যায় যে আসলে দামি দামি গাড়ি আছে, বাড়ি আছে, শিক্ষাও আছে। তা আপনার যারা নাকি 20 বছর আগে হয়তো ছিল না, বা 15, 16, 17 বছর আগেও ছিল না, তো এটা আছে, এটা হয়েছে। কিন্তু আমাদের মানুষের অর্থ সম্পদ কম থাকলেও আমাদের আন্তরিকতা আছে, পারস্পরিক ভালোবাসাটা আছে। আমাদের পিতামাতা অসুস্থ হলে ছেলেরা কাঁদে, তার পিতামাতা মানে মারা গেলে তার মানে কবর পারে শুধু কাঁদেই না, এরকম সপ্তাহ সপ্তাহ তারা মাসে মাসে তারা কবর জিয়ারত করতে যায়। আজকে আপনারা মানে অনেকেই জানেন, অনেকেই পড়েছেন, দেখছেন যে বড় বড় যারা আমরা এই মানে বড় কোনো আমেরিকায় বলেন, আপনার এরকম ইউরোপিয়ান কান্ট্রিগুলি বলেন, তাদের পিতা মারা গেলে তাদের সন্তান সময়ও পানা যেন ওইখানে মানে সে কবর জিয়ারত করতে যাইব, হয়তো জানাজা মানে তাদের জানাজা বা শেষ খ্রিস্ট ওখানে সময়ও পানা, হয়তো কয়েকদিন পরে বলে যে আমি ব্যস্ত আসতে পারি না, ড্যাড তুমি আমার ক্ষমা করে দিও, সরি, এটা হয়তো তারা বলে। কাজেই আমাদের এই যে আন্তরিকতা, মানুষের মানুষের আন্তরিকতা, মানুষের মানুষের ভালোবাসা, এটা তৈরি হওয়ার পিছনে, এটা থাকার পিছনে যে অন্যতম কারণ হচ্ছে আমাদের সাহিত্য সমৃদ্ধ এবং আমাদের মানে আমাদের কবি সাহিত্যিকরা তারা সমৃদ্ধ। এবং আমাদের বাংলা ভাষার কবি জানেন সে 1913 সালে আপনার নোবেল পুরস্কার পেয়েছিল আপনার রবীন্দ্রনাথ ঠাকুর। কাজেই আমাদের এই বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি সমৃদ্ধ একটি সাহিত্য সংস্কৃতি, এবং যা নাকি আপনার মানুষকে আপনার ভালো গুণাবলী মানে জাগ্রত করে এবং মানুষকে আসলে পরিশুদ্ধ, মানুষ যে সবার শ্রেষ্ঠ, মানুষ যে আশরাফুল মাখলুকাত, এবং এই ভালো মানুষ হওয়ার জন্য এই সাহিত্য আপনার সবাইকে উদ্বুদ্ধ করে। এবং কবি সাহিত্যিক সবসময় তারা আগেই আসে এবং কবি সাহিত্যিক আবারও কৃতজ্ঞতা জানিয়ে, কবি সংসদ বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, এবং আমরা প্রত্যেকেই যেন কবি সংসদ বাংলাদেশের আজীবন যেন আমরা থাকতে পারি, আমি যেন থাকতে পারি, এই প্রত্যাশা রেখে সকলের প্রতি আবারও শুভকামনা করে এবং আমাদের এই বিজয় আরো সুসংগত হোক, আমাদের স্বাধীনতার আরো সুসংগত হোক, এবং স্বাধীনতার যে লক্ষ্যগুলি ছিল যে মানুষের মানবিক মর্যাদা, তাদের আপনার সমান অধিকার, তাদের ন্যায্যতা, এগুলি সুনিশ্চিত হোক, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।